তোমাকে আমার হিংসা হয়। ভালো থাকো, এনজয় করো। আমি যেন আবার পৃথিবীতে আসলে কচ্ছপ হয়ে জন্মাতে পারি।
আমাদের দর্শক একটা পর্ব থাকে তোমাকে জানাতে, এবং আমাদের আগত অতিথিরা তারা আসলে অ্যাটলিস্ট 3 লাইনের একটা চিঠি লেখেন। আমরা একটু জেনে নিতে চাই কে কি লিখলো আজ। শ্যামল মাওলা, আপনাকে দিয়ে শুরুটা করতেছি, কি লিখেছেন?
আমি শুরু?
জি
ইস, আমি মাঝে মাঝে এটা মনে হয়, সেজন্য এটা লিখলাম খুবই ছোট করে। ডিয়ার কচ্ছপ,
আচ্ছা,
তোমার মতো অনেকদিন পৃথিবীতে বাঁচতে ইচ্ছা হয়। পৃথিবী অনেক সুন্দর, অনেকদিন তুমি উপভোগ করতে পারবে। তোমাকে আমার হিংসা হয়। ভালো থাকো, এনজয় করো। আমি যেন আবার পৃথিবীতে আসলে কচ্ছপ হয়ে জন্মাতে পারি।
বাহ, কি দারুণ চিত্র, দারুণ দারুণ
বাহ, বিউটিফুল, বিউটিফুল,
কি বলিস কি,
দারুণ দারুণ
খুব সুন্দর।
দারুণ। মমো,
দারুণ। আচ্ছা, এই পৃথিবী যুদ্ধ না, সম্প্রীতি চাই।
অবশ্যই অবশ্যই তাই।
হ্যাঁ, খুব সমসাময়িক।
দি ডিরেক্টর।
অনেক গরম পড়েছে, সবাই খুব উত্তেজিত গাছ লাগানোর জন্য। তো এখন গাছ লাগালে গাছটা বাঁচবে না, গাছটা আরেকটু পরে লাগাতে হবে বর্ষায়। এখন বরং ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক আছে কিনা, একটু পরেই যখন বৃষ্টি শুরু হবে পানি জমে অস্থির অবস্থা হয়ে যাবে। তো সেইটার প্রিপারেশনটা যদি আমরা নেই, আর বৃষ্টি পড়তে শুরু করলে গরমটা ভুলে না গিয়ে আমরা যেন গাছ লাগাই, সেই আহ্বানটাই আমার সকলের প্রতি।
আচ্ছা
এসি না, গাছ লাগানো, ব্যাপারটা এরকম আর কি।
Exactly, exactly.
আচ্ছা, এসি না গাছ, গাছ লাগান।